আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন এই প্রাকৃতিক দুর্যোগের মাঝে আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। কালকের দিনটা খুবই খারাপ ছিল, আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ দিন ভালো হওয়া শুরু হয়েছে। পরিস্থিতি, যেসব ভাই বোনদের অনেক ক্ষতি হয়েছে তাদের প্রতি শোক প্রকাশ করছি। আল্লাহ তাআলা আসলে সবাইকে কোনো না কোনোভাবে পরীক্ষা করে। উপকূলের হাজার হাজার মানুষ আজকে বসত বাড়ি ভিটা হারিয়ে খুবই অসহায় জীবনযাপন করছেন। তাদের দূর থেকে সমবেদনা ছাড় জানানো ছাড়া আমাদের হাত আর কিছুই করার নেই, সবই আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, আইফোন থার্টিনের ভিডিও নিয়ে আসছি আজকে বেশ কয়েকটা ইউনিট। অনেক দিন ধরে এরকম শুধুমাত্র আইফোন থার্টিনের ভিডিও আমাদের করা হয় না, অনেকগুলো স্টক জমে গেছে, বিভিন্ন ধরনের একটু কম ব্যাটারি একটু এরকম আর কি। সব মিলায় চেষ্টা করলাম আজকে আপনাদেরকে একটা ধামাকা প্রাইস অফার করার জন্য। প্রথমত আমার হাতে আইফোন থার্টিনের যে ইউনিটটা আছে, এটা একশো আঠাশ জিবি নাইনটি সেভেন ব্যাটারি হেলথের একটা ফোন। এই ফোনটা আপনারা পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকায় এই নাইনটি সেভেন ব্যাটারি হেলথের আইফোন থার্টিন। এটা হচ্ছে একটা ফার্স্ট ক্লাস ডিভাইস। এটা বাদ দিয়ে এরপর যে ডিভাইসগুলো আসতেছে আমি এদিক থেকে শুরু করি। এটা হচ্ছে একটা starlight colour, fresh condition, one twenty eight G B eighty six battery health. এই ফোনটা পেয়ে যাবেন মাত্র বাউন্ন হাজার টাকায়, ফিফটি টু থাউজেন্ড টাকায়। এরপরে আইফোন থার্টিনের এই ইউনিটটা one twenty eight G B ninety four battery health, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ফ্রেশ কন্ডিশন। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র ফিফটি সিক্স থাউজেন্ড টাকায়, ছাপ্পান্ন হাজার টাকা, iPhone thirteen ninety four battery health. এরপরে হচ্ছে আইফোন থার্টিনের one twenty eight G B U S A variant eighty eight battery health, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা iPhone thirteen one twenty eight G B U S A variant, pink colour, একবারে fresh condition, fifty five thousand টাকায়। এরপরে হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন G B eighty eight battery health, এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র আটান্ন হাজার টাকা, আইফোন থার্টিন দুশো ছাপ্পান্ন G B eighty eight battery health. দুশো ছাপ্পান্ন জিবি একটা ইউনিট আছে, একটু বেশি ব্যাটারি হেলথ যারা দরকার তারা এটা নিতে পারেন। নাইনটি সিক্স ব্যাটারি হেলথ, দুশো ছাপ্পান্ন জিবি, এটা ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন। উপরের দিকে দুই তিনটা ডেন্টের মতো আছে, এটাও আপনি ফিফটি এইট থাউজেন্ড টাকায় পেয়ে যাবেন। ব্যাটারি বেশি বাট দু একটা ডেন্ট আছে, যার কারণে ফিফটি এইট থাউজেন্ড টাকায়। প্রাইসগুলো একটু মনে রাখবেন, হ্যাঁ, কোনটা কি প্রাইস বলতেছে, অনেকগুলো ডিভাইস যেহেতু আপনি যেটা নেবেন সেইটার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন। One twenty eight G B black কালারের এই ফোনটা আপনার ninety four battery health, ninety six battery health. এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ফিফটি সেভেন থাউজেন্ড টাকা, সাতান্ন হাজার টাকায় নাইনটি সিক্স ব্যাটারি হেলথের এই ফোনটা, একেবারে ফ্রেশ কন্ডিশন। এরপরে one twenty eight G B eighty seven battery health, এটা মোটামুটি সাইজ দিয়ে স্ক্র্যাচ টিস্ক্র্যাচ টাইপের আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র একান্ন হাজার টাকা, ফিফটি ওয়ান থাউজেন্ড টাকা, iPhone thirteen blue colour, eighty seven battery health. এরপরে হচ্ছে আরও একটা ডিভাইস একশো আঠাশ জিবি পঁচাশি ব্যাটারি হেলথ, এটা ব্লু কালার, এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, একটু সাইড দিয়ে কাভারে কিছু দাগ আছে, এটা ফিফটি ওয়ান থাউজেন্ড টাকায়, একান্ন হাজার টাকায়। এরপরে আইফোন থার্টিন দুশো ছাপ্পান্ন G B eighty six red colour, এটা হচ্ছে ফিফটি এইট থাউজেন্ড টাকায়। One twenty eight G B eighty nine battery health box সহ এটা ফিফটি সেভেন থাউজেন্ড টাকায়, fresh condition. One twenty eight G B eighty eight battery health, এটা হচ্ছে ফিফটি থ্রি থাউজেন্ড টাকায়, ব্লু কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন।
অনেকগুলো ফিফটি ওয়ান দিলাম, এটা ফিফটি থ্রি দিলাম, অবশ্য কোনো পার্থক্য আছে, এটা জিনিসটা একটু বিবেচনা করে নেবেন। হ্যাঁ, দুশো ছাপ্পান্ন G B eighty seven battery health, alpine green colour, এটা হচ্ছে ফিফটি এইট থাউজেন্ড টাকায়, ফিফটি এইট থাউজেন্ড টাকায় অ্যালপাইন গ্রিন কালার, দুশো ছাপ্পান্ন G B eighty seven battery health. এরকম এরকম রেঞ্জের মধ্যে আরও কয়েকটা ডিভাইস আমাদের কাছে আছে। সো যেহেতু বেশ কয়েকটা দেখাইছি, ওগুলোর প্রয়োজন মনে করতেছি না। আইফোন থার্টিন আমার মনে হয় না যে এর থেকে কমে আপনি আর কোথাও পাবেন। সো যারা আইফোন থার্টিনের কথা চিন্তা করতেছেন বা নেওয়ার কথা ভাবতেছেন, আমার মনে হয় আমাদের যে ডিভাইসগুলো আছে দশ থেকে বারোটা ইউনিট, এর মধ্যে থেকে বেছে আপনার পছন্দ মতো আপনার বাজেট অনুযায়ী আপনি নির্বাচন করতে পারেন। সো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।